একটি শীতের সকাল। A winter morning is misty and cold. শীতের সকাল কুয়াশাচ্ছন্ন এবং ঠান্ডা। There is dense fog everywhere. চারপাশে ঘন কুয়াশা বিরাজ করে। Sometimes the fog is so dense that the sun rays can not get through it. মাঝে মাঝে কুয়াশা এতই ঘন থাকে যে সূর্যরশ্মি এটা ভেদ করতে পারে না। তাহলে A winter morning is misty and cold এর অর্থ হচ্ছে শীতের সকাল কুয়াশাচ্ছন্ন এবং ঠান্ডা। There is dense fog everywhere, সর্বত্র ঘন কুয়াশা থাকে। Sometimes the fog is so dense that the sun rays can not get through it. মাঝে মাঝে কুয়াশা এতই ঘন থাকে যে সূর্যরশ্মি একে ভেদ করতে পারে না। Everything looks hazy. সব কিছু আবছা দেখায়। হেইজি শব্দের অর্থ অস্পষ্ট বা আবছা। Things at distance can hardly be seen. এর অর্থ হচ্ছে দূরের জিনিস প্রায় দেখা যায় না বললেই চলে। The sun seems to rise late. মনে হয় সূর্য যেন বিলম্বে উঠছে বা দেরি করে উঠছে, এরকম মনে হয়। Children and old people suffer from the pinching cold of the morning. শিশু এবং বৃদ্ধরা সকালের হাড় কাঁপানো শীতে কষ্ট ভোগ করে। Dew drops fall at night. রাতে শিশির পড়ে। When the morning sun peeps, they look like glittering pearls on grasses and plant. When the morning sun peeps, peep শব্দের অর্থ উকি দেওয়া। এর অর্থ হচ্ছে যখন সকালে সূর্য উঁকি দেয়, গাছ ও ঘাসের উপর সেগুলো মুক্তার মতো জ্বলজ্বল করে। Farmers go to the fields with their cows and ploughs. এর অর্থ হচ্ছে কৃষকরা গরু ও লাঙ্গল নিয়ে মাঠে যায়। Children and old people gather straw and make fires to warm themselves. শিশু ও বৃদ্ধরা খড় সংগ্রহ করে এবং নিজেদের গা গরম করতে আগুন জ্বালায়। The old people bask in the sun. বৃদ্ধ লোকেরা রোদ পোহায়। Then people like to eat চিড়া, মুড়ি, খই and various kinds of pithas. তখন লোকজন চিড়া, মুড়ি, খই এবং বিভিন্ন প্রকার পিঠা খেতে পছন্দ করে। Besides, date juice is very tasteful in the winter morning. এছাড়া শীতের সকালে খেজুরের রস খুব সুস্বাদু। Usually a winter morning is comfortable to the rich people.
এর অর্থ হচ্ছে শীতের সকাল সচরাচর ধনী লোকদের নিকট আরামদায়ক। They often keep themselves under the quilt. তারা প্রায় নিজেদেরকে লেপের নিচেই রাখে। They enjoy delicious food and drinks. তারা সুস্বাদু খাবার ও পানীয় উপভোগ করে। The poor people on the other hand suffer from cold for want of warm clothes. অন্যদিকে গরিব লোকেরা গরমের পোশাকের অভাবে শীতে ভোগে। Sometimes the dense fog hampers the movement of vehicles and accidents occur. এর অর্থ হচ্ছে মাঝে মাঝে ঘন কুয়াশা যানবাহনের গতি রোধ করে এবং দুর্ঘটনা ঘটায়। However however morning fogs do not last so long. যাই হোক, সকালের কুয়াশা বেশিক্ষণ দীর্ঘায়িত হয় না বা বেশিক্ষণ সকালের কুয়াশা থাকে না। They disappear as the sun peeps up. এর অর্থ হচ্ছে সূর্য ওঠার সাথে সাথে তারা মিলিয়ে যায়। Then the normal activities of people start. এরপর লোকদের স্বাভাবিক কাজকর্ম শুরু হয়। They go to their respective duties. তারা তাদের নিজ নিজ কাজে যায়। রেসপেক্টিভ অর্থ হচ্ছে নিজ নিজ বা স্ব স্ব। They go to their respective duties. তারা তাদের নিজ নিজ কাজে যায়। A winter morning has its own variety and beauty. শেষ লাইনে বলা হচ্ছে A winter morning has its own variety and beauty. শীতের সকালের নিজস্ব বৈচিত্র্য এবং সৌন্দর্য রয়েছে।